আমিরুল ইসলাম, আমি একজন সিএনজি চালক। গত বিশ তারিখে আমি ছাত্রদের সাথে আন্দোলনে ছিলাম যাত্রাবাড়ি থানার শনির আখড়ার বিশ্ববিদ দুনিয়া বিশ্ববিদ্যালয়ের সামনে। ওইখানে আন্দোলনরত অবস্থায় পুলিশ অতর্কিত গুলি চালাইছে। ওই গুলি অবস্থায় আমার পায়ে গুলি লাগে। গুলি লাগার পরে ওইখান থেকে আমি আমার আত্মীয় স্বজনকে ফোন দেই। ফোন দেওয়ার পরে আমার আত্মীয় স্বজনরা আমাকে ওইখান থেকে নিয়ে সরাসরি পঙ্গু হাসপাতালে চলে আসে। তারপরে এখানে প্রাথমিকভাবে আমাকে আলহামদুলিল্লাহ এখানে চিকিৎসা মোটামুটি অনেক ভালো পাচ্ছি, কিন্তু এখানে সব কিছুই চিকিৎসা ফ্রি পাচ্ছি, কিন্তু আপনার অপারেশন থিয়েটারে নিয়ে গেলে ওইখানে সব কিছু আমাদের কিনতে হয়। মানে শুরু থেকে এখন পর্যন্ত টোটালে খাবার দাবার সমস্ত সব কিছু খরচ নিয়ে আপনার রিপোর্ট নিয়ে এক পর্যন্ত প্রায় বিশ হাজারের কাছাকাছি চলে গেছে।